হয়ে যায়। বাজে কয়টা এখন? বাজে।
যমুনা news.
কি বহল, বাপরে। আস্তে আস্তে ভরে দেবে ভাই।
কি হলো তোমার আবার? তো তুমি যে
সকাল 11:49 এখনো বাজছে, এখনো উদ্ধার কাজ চলছে এখনো।
35 ফিট।
এখন কত ফিট আছে এখন?
35 তো কেটে ফেলে দিছে।
35 ফিট অলরেডি 35 ফিট কাটা হয়েছে।
বাংলাদেশে বাংলাদেশে ফায়ার সার্ভিস এর ধারণা খুবই কম। বাঙালিদের মানুষ খালি একটু এই খাওয়া দাওয়া একটু বেশি পছন্দ করে, তাছাড়া ধারণা খুবই কম।
মিস কল মালা মিস কল।
ওই মন্টু, ওপার চলো, ওপার তোমাদের ভালো হবে।
তাই তো
হ্যাঁ,
এই কোনা থেকে দেখতে হবে।
দেখি ভাই, বেরোয় ঢোকেন দেখেন।
ওপার চলো না, ওই তো ওপার ওপার।
ওপার যাওয়া যাবে না, ওপার যাইতে দেবে না। হ্যাঁ, ওপার যাইতে দেবে না।
বসে যাও, বসে যাও,
বসে যাও তো, হ্যাঁ বসে যাও।
বসে যাওয়ার কারণে দেখতে পাওয়া হয়েছে। এখনো ভাই কত ফিট আছে?
হ্যাঁ ভাই,
এখন কত ফিট আছে এখনো?
এখনো মনে হয় 5 ফিট মতো আছে। মানে মাটিটা কভার করতে পারছে না, বুঝতে পারছেন, উপরে তুলে, ওই জন্য ওটা কমা লিখছে স্টেজটা, কমাইলে ওই জায়গায় মাটি তুলবে আবার।
হ্যাঁ হ্যাঁ
না না, আরে ভাই প্রথমে মনে করছে অল্প কাটলে হয়ে যাবে, আস্তে
হ্যাঁ হ্যাঁ, এখন দেখছি আরো গভীর করা লাগবে,
আস্তে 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 আস্তে।
আর খনন না করলে তো হবে না।
তারা।
পাইপই না আছে, মোটা পাইপ আছে মধ্যে, এর মধ্যে মোটা পাইপ আছে।
কোন জায়গা মোটা পাইপ?
হ্যাঁ
কোনো পাইপ নাই।
হ্যাঁ,
এটা পরে নামাইছে পাইপ,
এই কথা।
এটা পরে কালকে রাতে নামা না হয়েছে।
কালকে রাত্রে দিছে এটা। হ্যাঁ, এটা নামাইছে, এটা কিছুক্ষণ না পরে।
হ্যাঁ
অক্সিজেন মনে হয় নাই আর ওর মধ্যে।
না, আর নাই, সকালে টেনে নিচ্ছে।
অক্সিজেন টাইম লেছে, তা তো বাচ্চা তো বাঁচবে না মনে হয়।
খালি পাইপ দেওয়া।
মাটি পড়ছে না, এই যে মাটিগুলো পড়ে গেছে।
ওটা অরিজিনাল। 12টা 12:30টার দিকে।